অপহৃত কৃষক উকিল বর্মন বাংলাদেশ থেকে ভারতে ফিরলেন। গত এক মাস আগে পশ্চিম শীতলকুচি সীমান্তের কাঁটাতারের ওপারে নিজের জমিতে কৃষিকাজ করতে গিয়েছিলেন উকিল বর্মন। অভিযোগ, সেই সময় বাংলাদেশ থেকে আসা কয়েকজন দুষ্কৃতী তাকে হাতিবান্ধার দিকে তুলে নিয়ে চলে যায়। পরে বিজিবি উকিল বর্মনকে উদ্ধার করে। সূত্রের খবর, বাংলাদেশ প্রশাসন তার বিরুদ্ধে মামলা রুজু করে আইনানুগ ব্যবস্থা নেয়। এই জটিলতা মিটিয়ে উকিল বর্মনকে দেশে ফেরাতে বিএসএফ এবং বিজেপি কয়েক দফা মিটিং করলে সমাধান সূত্র বের হয়। বুধবার রাতে বাংলাদেশি দুষ্কৃতীদের দ্বারা অপহৃত শীতলকুচির কৃষক উকিল বর্মন বিএসএফ এর তৎপরতায় অবশেষে বাংলাদেশ থেকে ফিরে এলেন। স্বস্তি পেল প্রশাসন সহ সীমান্ত এলাকার মানুষেরা।
আজকে উকিল বর্মন ফিরবে, আমরা সকলেই ছুটে এলাম। আমাদের সাথে দলের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, এখানকার আমাদের প্রাক্তন এমপি, রাজ্যের মন্ত্রী প্রাক্তন হিতেন বর্মন এলেন। আমাদের এই শীতলকুচি বিধানসভার দুই পঞ্চায়েত সমিতির সভাপতি, দুই ব্লক সভাপতি তারাও এসছেন। আমাদের স্থানীয় নেতৃত্বরা যারা এই অঞ্চলের, তারা সকলে আছেন। সকলে তার পরিবারের পাশে ছিল এবং মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় তার খোঁজখবর রেখেছেন এবং তিনি আইজি, এখানকার ডিআইজি, এসপি সকলে এখানে এসছেন। বিএসএফদের সাথে তারা মিটিং করেছেন ঘন ঘন এবং বিএসএফও অত্যন্ত তৎপরতার সাথে বিজিবির সাথে বেশ কয়েকবার তারা ফ্ল্যাগ মিটিং করেছে। এবং যার ফলে আমরা যেটা জানতে পারলাম যে বাংলাদেশ আদালত তাকে এই কারণে জামিন মঞ্জুর করেছে যে তিনি অনিচ্ছাকৃতই এটা ট্রেসপাস হয়েছে, তিনি কোনো উদ্দেশ্য নিয়ে বর্ডার অতিক্রম করেননি, তাকে অপহরণ করা হয়েছে। সেটা বাংলাদেশ না মানলেও এটা তো বাস্তব, তাকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে। তো এই ধরনের দুষ্কৃতিকর কার্যকলাপ বর্ডারে বাংলাদেশ বন্ধ করবে ভবিষ্যতে, এটাই আমরা আশা রাখি। এবং আমাদের বিএসএফ যেভাবে কাজ করছে, যত সুন্দরভাবে কাজ করছে, সেইভাবে যাতে বিজিবি তাদের বর্ডারে কাজ করে, তা না হলে এই ধরনের দুষ্কৃতিকর কার্যকলাপ চলতে থাকবে। আমরা উকিল বর্মনের বাড়িতে তার পরিবারের মধ্যে যে একটা চাপা কষ্ট, দুঃখ ছিল, সেটা কেটে গেল। এটা তাদের আনন্দে আমরা শরিক হতেই এসেছি।
আচ্ছা, আগামী ভালো কোনো অসুবিধা হয়নি তো?
না,
একদম সুস্থভাবেই আছেন?
সুস্থভাবে আছে,
আজকে বাড়িতে ফিরে কেমন লাগছে?
ভালো লাগছে, হ্যাঁ।
খুব ভালো লাগছে।
বাংলাদেশে সেখানে কেমন ছিলেন? সেখানে প্রথমে যেভাবে নিয়ে গেল দুষ্কৃতীরা, সেই সময় কি দেখলেন, কি হয়েছিল সেদিন ঘটনাটা?
দুষ্কৃতীরা নিয়ে গেছে বলে আমার লোককে ফেরত নেব, তোমাকে ফেরত দেবো।
কেন তোমরা গেলেন?
চারজনে তুলে নিয়ে গেছে, চারজন আসে হিড়িমকে ধরিয়া তুলে নিয়ে গেছে।
তারপরে আপনার আহ, কোনো কষ্ট হয়নি তো? যত্নে রাখছি- রাখছিল কি?
না, কোনো কষ্ট নেই।
আচ্ছা, ঠিক।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management. আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ, পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.